আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দৈনিক স্বাধীন সংবাদের পেজ থেকে আপনাদের সাথে আছি ঢাকা থেকে। তো চট্টগ্রাম হাটহাজারী মীর হেলালের নেতৃত্বে দেখতেছেন প্রায় এক সপ্তাহের সদস্যদের উপরে আজকে যে মহাসমাবেশের ডাক দিয়েছে চট্টগ্রাম মাঝে, এই সেজন্য তারা আছে। আজকে তার কাছ থেকে আমরা জানতে যাবো। জি, আসসালামু আলাইকুম। আপনারা তো চট্টগ্রাম মীর হেলালের নেতৃত্বে
জি, আমরা এখানে আজকে চট্টগ্রাম বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক আমাদের ব্যারিস্টার মীর হেলাল ভাইয়ের নেতৃত্বে পুরো চট্টগ্রাম জুড়ে যে আয়োজন চলছে আজকে, সেই আয়োজনের অংশ হিসেবে আজকে আমাদের সাথে আজকে এখানে আমরা সমবেত হয়েছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বুড়িচর, বায়েজিদ থানা থেকে শুরু করে মহিলা দলের সদস্যরা যারা এসেছে সবাইকে নিয়ে আমরা ইতিমধ্যে আমাদের অনেকগুলো মহিলা দলের বায়েজিদ থানা এবং হাটহাজারী থানা মহিলা দলের এবং বুড়িচর ফরহাদাবাদ থেকে স্বেচ্ছাসেবক দলের সংগঠকরা উপস্থিত হয়েছেন। এটা হচ্ছে আমাদের অ্যাডভান্স পার্টি, আমাদের আরো বিশাল বহর আসবে। আমরা এখন যারা আগে চলে আসতে পেরেছি, আমরা এখন স্বেচ্ছাসেবক দলের ভাইয়েরা যারা উপস্থিত হয়েছেন এবং মহিলা দলের বায়েজিদ থানা থেকে এসেছেন এবং হাটহাজারী থানা থেকে মোর্শেদা আপা এবং বায়েজিদ থানা থেকে আমাদের তফুরা এবং সুমা আপার নেতৃত্বে বিশাল মহিলা দলের সংগঠকরা আজকে এখানে উপস্থিত হয়েছেন। আমরা সবাই চাই যে ব্যারিস্টার মীর হেলাল সাহেব যেভাবে আমাদের চট্টগ্রামকে সাংগঠনিকভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে, এটি ধারাবাহিকভাবে অক্ষুণ্ণ রেখে আগামীতে হাটহাজারীতে ইনশাআল্লাহ এই সংসদীয় আসন থেকে আমরা তাকে বিপুল ভোটে নির্বাচিত করব, এই আশাবাদ ব্যক্ত করছি।
আচ্ছা, আমরা
হবে।
সেই নেতা আমরা এই যে বিভিন্ন আমাদের নিউজ পত্রিকা, নিউজ স্যাটেলাইট টিভিতে বারবার উড়িয়ে আসতেছে, আমাদের হাটহাজারীর কথা মেয়ের আগে উড়িয়ে আসতেছে যে দল নিয়ে যে ওহিদুল আলমের মেয়ে, ওহিদুল আলম সাবেক ওহিদুল আলমের মেয়ে ফারজানা দাঁড়িয়েছে, এখন মীর হেলাল আরো যারা আছে, এ নিয়ে কোনো দলে দলে কোনো ঘষাঘষি আছে কিনা হাটহাজারীতে আপনার জানা?
না, আসলে এখানে তো আপনি দেখতে চাইলে প্রত্যেকটা সংসদীয় আসনে বিভিন্নভাবে বিভিন্ন সংগঠকরা নেতৃত্ব দেবেন, সেটা স্বাভাবিক। কিন্তু দেখতে হবে আসলে রাজপথে কারা নেতৃত্ব দিয়েছে। আমরা দেখেছি বিগত আন্দোলন সংগ্রামে আমাদের হাটহাজারী থেকে উনি সাংগঠনিকভাবে দক্ষতার সাথে এই আন্দোলন পরিচালনা করেছেন এবং রাজপথ প্রকম্পিত করেছে এই মীর হেলাল ভাইয়ের নেতৃত্বে। এবং আপনারা দেখতেছেন আজকে চট্টগ্রামের সাংগঠনিক যে রমরমা অবস্থা, এই অবস্থার জন্য মীর হেলাল ভাইয়ের সাংগঠনিক দক্ষতাই আজকে প্রমাণ করে যে তিনি একজন দক্ষ সংগঠক। এবং আজকে আপনি যে কথা বলছেন যে এইখানে তো আসলে দিনের আলোর মতো পরিষ্কার যে সাংগঠনিকভাবে দক্ষতার দিক দিয়ে কে এগিয়ে আছেন সেটা তো আমরা এখন সবাই দেখতে পাচ্ছি। এটা যে যাই বলুক না কেন, যে যার যার মতো করে বলতে পারে, কিন্তু আমরা বাস্তবতার কথা বলতে হবে। সাংগঠনিকভাবে দক্ষতার সহিত মীর হেলাল ভাই এই যে চট্টগ্রামকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, আজকে আমাদের তারেক রহমানের নির্দেশে বিভিন্ন সাংগঠনিক কর্মকাণ্ড দক্ষতার সহিত উনি পরিচালনা করছেন, তারই পরিপ্রেক্ষিতে আজকে চট্টগ্রামকে আমরা দেখতে পাচ্ছি যে একটি বিএনপির যে আন্দোলনের স্রোতধারা তিনি সৃষ্টি করেছেন, তার ধারাবাহিকতায় আজকে চারিদিকে সারা দেশ জেগে উঠেছে এবং তার নেতৃত্বে এই চট্টগ্রাম থেকে গতবারও আপনারা দেখেছেন, বিগত আন্দোলনে দেখেছেন যেভাবে ঢাকাতে গিয়ে তারা আন্দোলন করেছে, তার ধারাবাহিকতায় একই আন্দোলনের অংশ হিসেবে আজকে এই জমায়েত।
আসলে সামনে সবাই দাবি করতেছে নির্বাচনের জন্য, এই সামনে যদি নির্বাচনে জাতীয় নির্বাচন যদি হয় কতটুকু জাতীয় নির্বাচন সুস্থ হইতে পারে আপনার জানা মতে?
আসলে আমরা তো আমাদের দাবি একটাই, প্রাণের দাবি, গত ষোলো বছর ধরে বিএনপির গত সতেরো বছর ধরে আমরা যে নির্যাতিত হয়েছি, বিএনপির হাজার হাজার মানুষ আমরা আন্দোলনে গিয়ে আহত নিহত শিকার হয়েছি এবং সেই ধারাবাহিকতায় এই গত আন্দোলন যেটা, সেটা হচ্ছে এটার একটা বহিঃপ্রকাশ, এটা একটা বিস্ফোরণ ঘটেছে। গত সতেরো বছর ধরে বিএনপি যে আন্দোলন চালিয়ে আসছে সেটি মানুষের ভিতরে হৃদয়ঙ্গম হয়ে মানুষকে সাড়া দিতে পেরেছে বিধায় গণমানুষ রাস্তায় নেমেছিল। ছাত্র জনতার সাথে এই বিএনপির মানুষ কোনো ব্যানার ছাড়া সেদিন রাজপথে নেমে আজকে আমাদের লক্ষ লক্ষ ভাইয়েরা এইখানে আত্মাহুতি দিয়েছে, আহত হয়েছে, নিহত হয়েছে। আপনি দেখবেন অধিকাংশই বিএনপির কর্মী সমর্থক এবং সাধারণ মানুষের কাতারে যেভাবে বিএনপি মিশে গেছে এবং মানুষ চায় যে বিএনপি ক্ষমতায় আসুক এবং একটি শক্তিশালী রাষ্ট্র কাঠামো গড়ে তুলুক এবং আমাদের এই যে পার্শ্ববর্তী দেশ ভারতের বিভিন্ন এই আজ্ঞাবহ বিভিন্ন লোক আমাদের দেশে ষড়যন্ত্র করে যাচ্ছে, এই ষড়যন্ত্রটাকে আমরা এই আজকে যে আন্দোলনে এতগুলো মানুষ এসেছে এদের বাঁধ ভাঙা জোয়ারে এই সকল ষড়যন্ত্র ভেঙে ইনশাআল্লাহ আমাদের তারেক রহমান দেশে আসবে এবং বিএনপির নেতৃত্বে বাংলাদেশে আগামীতে এই যে তরুণের জয় জয়কার সেটার প্রেক্ষিতে আগামীতে বিএনপি সংসদে ইনশাআল্লাহ যাবে এবং মানুষের মানুষের যে মৌলিক চাহিদাগুলো এবং যে মৌলিক সংস্কারগুলো দরকার সেগুলো বিএনপি তারেক রহমানের নেতৃত্বে আমাদের এই সম্পন্ন করবে। এবং আমরা দেখতে পাচ্ছি যে এই তরুণদের ভিতরে বর্তমানে চট্টগ্রামে মীর হেলাল ভাই অত্যন্ত দক্ষতার সহিত তরুণদেরকে নিয়ে সংগঠিত করে যে আন্দোলন করে তুলেছেন, আগামীতে ইনশাআল্লাহ তিনি সংসদে গিয়ে এই তরুণদের অভিভাবকত্ব করবেন এবং তরুণদের চাওয়া মতো বাংলাদেশের সমস্ত চাহিদা পূরণ করবেন। এটাই আমাদের আশা এবং প্রত্যাশা।
অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আপনার নাম পরিচয়?
নাজিমুদ্দিন।
নাজিমুদ্দিন, আপনি কোন পদে আছেন?
আমি আছি কৃষক দলত।
কৃষক দল সংগঠন।
কৃষক দলে আছেন।
জি।
আপনার নেতৃত্বে কতজন এখানে উপস্থিত আছে?
আমার নেতৃত্বে দেড়শো মতো আছে।
দেড়শো মতো উপস্থিত আছে। যে আসার পথে কোনো ধরনের বাধা সৃষ্টি হয়েছে কিনা?
না, নেই।
বাধা সৃষ্টি হয় না। এদের সামনে যদি এই নির্বাচন হয় কতটুকু ভালো হবে মনে হয় দেশের জন্য?
ইনশাআল্লাহ দেশের জন্য খুব ভালো হবে।
আচ্ছা আচ্ছা। জি, আসসালামু আলাইকুম। আপনি কোন পদে আছেন চট্টগ্রাম হাটহাজারীতে?
আমি মহিলা দল আছি, মহিলা দল, আমি মহিলা সংগঠনের একজন সভাপতি বায়েজিদ থানায়।
মহিলা দলে আপনার পদবি? আচ্ছা, আসার পথে কোনো ধরনের বাধা সৃষ্টি হয়?
না, আমার সাথে কোনো এরকম হয় না, উচ্ছৃঙ্খল হয় না, আমাদের সাথে আমরা নিরাপত্তাভাবে আসতে পারলাম।
আচ্ছা, সবাই তো নির্বাচন দাবি করতেছে, নির্বাচন হলে আসলে দেশের জন্য কতটুকু উপকার হবে, কতটুকু ভালোভাবে নির্বাচন হতে পারে?
আজকে আমরা যতটুকু আশাবাদী, আমাদের জাতীয়বাদী দল আসলে আমরা কিন্তু নিশ্চিত সেটা আমরা অত্যন্ত আশাবাদী।
এই আপনার তো সবসময় গ্রামে থাকেন, এই গ্রামে কোনো ধরনের সংঘর্ষ ধরনের কিছু ঘটতেছে কিনা এখন বর্তমানে?
না। না, আমরা তো এখন বর্তমানে এগুলো দেখতেছি না, সেটা বলাও যাচ্ছে না, কারণ আমাদের চোখে সেরকম কিছু উচ্ছৃঙ্খল কিছু পড়তেছে না।
জি, এখন তো বর্তমানে তথ্য তথ্য ডক্টর ইউনূসের আন্ডার আছে, এখন কতটুকু সুস্থ চলতেছে মনে হয় আপনার?
হ্যাঁ, মোটামুটি অনেক ভালো, ধরতে গেলে অনেক ভালো।
জি, অসংখ্য ধন্যবাদ। জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
জি, আপনি আপনার পদবি কি আছে চট্টগ্রাম হাটহাজারীতে?
হাটহাজারী মহিলা দলের সদস্য।
আচ্ছা, বর্তমানে আপনারা আসার পথে কোনো ধরনের বিশৃঙ্খলা কিছু ঘটছে কিনা?
না না, কোনো সমস্যা হয় নাই। না, আমরা তো আসলে স্বৈরাচার সরকার ফিরে আসছি।
আসলে আজকে
স্বৈরাচার সরকারের সময় আমাদের অনেক সমস্যা হয়েছে, সমস্যা গিয়েও আমরা প্রোগ্রাম করছি। আমরা আমরা তো জাতীয়তাবাদী মহিলা দল, এটা আমরা এখানে এসে প্রোগ্রাম করছি পলোগ্রাউন্ডের মাঠে দুই হাজার একুশে মনে নভেম্বর এই অক্টোবরের বারো তারিখ, মানে অনেক কষ্টে আমরা এই প্রোগ্রামটা করছি। আজকে আবার একদম স্বাধীনভাবে আসছি এই প্রোগ্রামটা করার জন্য। আমরা আজকে আসলে আনন্দিত।
আচ্ছা, আজকে তো মনে করেন যে আপনারা মহাসমাবেশে যে যোগটা যোগ দিচ্ছেন, আসলে এখান থেকে যে নির্দেশনা আছে নির্দেশনা কি সবাই মানবে, আপনার কি মনে হয়?
হ্যাঁ, মানবো, আমরা সবাই মানবো। আমরা এখান থেকে হেলাল ভাইয়ের নেতৃত্বে আমরা মহিলা দল, হাটহাজারী মহিলা দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, বিএনপি সবাই আসছে, বাইরে মহিলা দল সবাই আসছে। আমরা এখান থেকে দিক নির্দেশনা নিয়ে যাব। আগামী আমরা দলগুলোকে কিভাবে সংগঠিত করব, কিভাবে আমরা এগিয়ে যাব, এখান থেকে আমরা দিক নির্দেশনা নিয়ে যাব ইনশাআল্লাহ।
অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখতেছেন প্রায় তিনশো মতো তারা নেতাকর্মী বিভিন্ন হাটহাজারী হেলালের নেতৃত্বে এখানে যে মহাসমাবেশের ডাক দিয়েছে আজ চট্টগ্রামে, সেই অনেক যোগ দিয়েছে, আপনারা দেখতেছেন। তো এই আপনি যদি দেখাই মনে করেন এখানে দেখতেছেন প্রায় অনেক নেতাকর্মী একসাথে যোগাযোগ করেছে। তো যার মাঝে এগুলো কিন্তু পুরোটা মীর হেলালের নেতৃত্বে, চট্টগ্রাম হাটহাজারী মীর হেলালের নেতৃত্বে এখানে আসা হয়েছে। তো তারা বিভিন্ন স্লোগান দিতেছে। আর আজকে তারা যেটা দাবি করছে, যেটা নির্দেশ দিবে সমাবেশ থেকে যেটা নির্দেশ আসবে সেই নির্দেশ মতো তারা চলাফেরার জন্য চেষ্টা করবে।
একই আওয়াজ, একই লোক, ভাইয়া বলো, বোন বলো, দাদি বলো, চাচি বলো, সবাই বলো, ইনশাআল্লাহ রাজপথে সংগ্রামে নেতৃত্বে সবাই বলো, সবার প্রিয় আমার নেতা, তোমার নেতা, প্রিয় নেতা, সবার নেতা।